সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Onusondhani Time চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। দিল্লির করিডরে আতংক? বাংলাদেশেই তৈরি হচ্ছে চীনা 1.5 লক্ষ ভয়ঙ্কর ড্রোন। Drone made in Bangladesh. এতদিন যা ছিল শুধু কল্পনা, এখন তা বাস্তবে রূপ নিতে যাচ্ছে বাংলাদেশের মাটিতে। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে স্বাক্ষরিত হয়ে গেল সেই ঐতিহাসিক চুক্তি, যার ফলে bangladesh পরিণত হতে যাচ্ছে ড্রোন প্রযুক্তির এক বিশাল হাবে। দেশের মাটিতেই তৈরি হবে 1.5 লক্ষেরও বেশি অত্যাধুনিক ড্রোন। এই চুক্তি কেবল একটি বাণিজ্যিক সমঝোতা নয়, এটি বাংলাদেশের প্রযুক্তিগত সক্ষমতা এবং সামরিক স্বনির্ভরতার দিকে এক বিশাল উল্লম্ফন। আর বাংলাদেশের এই অভাবনীয় অগ্রগতিতে কপালে চিন্তার ভাঁজ পড়েছে তার নিকটতম প্রতিবেশী ভারতের। নয়াদিল্লির করিডরে এখন একটাই আলোচনা, ঢাকার এই নতুন পদক্ষেপে ভারতের জন্য কি অপেক্ষা করছে? নরেন্দ্র মোদী সরকার কি পারবে এই নতুন বাস্তবতার সাথে নিজেদের মানিয়ে নিতে? চীনের সাথে বাংলাদেশের এই সম্পর্ক নতুন নয়, তবে এবারের চুক্তি আগের সবকিছুকে ছাপিয়ে গেছে। bangladesh রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ, যা বেপজা, তাদের সাথে সরাসরি চুক্তি স্বাক্ষর করেছে চীনের দুটি প্রথম সারি ড্রোন নির্মাতা প্রতিষ্ঠান। এর মাধ্যমে বাংলাদেশের ড্রোন উৎপাদনের জন্য কারখানা নির্মাণের সমস্ত বাধা দূর হয়ে গেল। প্রথমে আসা যাক চীনের স্কাইবিজ লিমিটেডের কথায়। এটি হতে চলেছে বাংলাদেশের মাটিতে প্রথম কোনো বিদেশি ড্রোন উৎপাদনকারী প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি বাংলাদেশে প্রায় 46 মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 500 কোটি টাকারও বেশি। তাদের প্রস্তাবিত অত্যাধুনিক কারখানা থেকে বছরে প্রায় 7,343টি ড্রোন তৈরি করা সম্ভব হবে। যদিও তারা নির্দিষ্ট কোনো মডেলের কথা এখনও প্রকাশ্যে আনেনি, তবে ধারণা করা হচ্ছে এখানে মাঝারি থেকে শুরু করে বড় আকারে নজরদারি এবং অন্যান্য কাজে সক্ষম ড্রোন তৈরি হবে। এই একটি ঘোষণাই জানান দিচ্ছে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা এবং নজরদারি ব্যবস্থা কতটা শক্তিশালী হতে চলেছে। তবে চমকের এখানেই শেষ নয়। দ্বিতীয় চুক্তিটি হয়েছে চীনের আরেকটি বিখ্যাত প্রতিষ্ঠান এরোসিন্থ লিমিটেডের সাথে। এই প্রতিষ্ঠানটি চট্টগ্রামের মিরসরাই অর্থনৈতিক অঞ্চলে দেশের দ্বিতীয় ড্রোন কারখানা স্থাপন করতে যাচ্ছে। যদিও বিনিয়োগের দিক থেকে এটি স্কাইবিজের চেয়ে কিছুটা ছোট, প্রায় 3.5 মিলিয়ন ডলার, কিন্তু তাদের লক্ষ্যমাত্রা শুনলে যে কেউ অবাক হতে বাধ্য। কারণ এরোসিন্থ লিমিটেড বছরে 1,05,000 ড্রোন উৎপাদনের বিশাল লক্ষ্যমাত্রা নিয়ে কাজ শুরু করতে চলেছে। ভাবতে পারেন, যে দেশে আগে ড্রোন আমদানি করতে হতো, সেই দেশে এখন বছরে 1.5 লক্ষের বেশি ড্রোন উৎপাদন করবে।
এরোসেন্ট লিমিটেড জানিয়েছে, তাদের কারখানায় বিভিন্ন ধরনের ড্রোন তৈরি হবে। এর মধ্যে রয়েছে কৃষিকাজে ব্যবহারযোগ্য এগ্রিকালচার ড্রোন, যা বাংলাদেশের কৃষিখাতে বিপ্লব আনতে পারে। থাকছে আগুন নিভানোর কাজে পারদর্শী ফায়ার ফাইটার ড্রোন, যা যে কোনো দুর্ঘটনায় দ্রুত সাড়া দিতে সক্ষম।
পণ্য পরিবহনের জন্য তৈরি হবে বিশেষ কার্গো ড্রোন। এছাড়াও হাই রেজলিউশন ক্যামেরাযুক্ত সিনেমাটোগ্রাফি এবং ম্যাপিং ড্রোনও তাদের উৎপাদন তালিকায় রয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই কারখানায় ৭০ জন বাংলাদেশি ড্রোন বিশেষজ্ঞকে সরাসরি কাজের সুযোগ দেয়া হচ্ছে, যা দেশের মাটিতেই দক্ষ জনশক্তি তৈরিতে বড় ভূমিকা রাখবে। এই বিপুল পরিমাণ ড্রোন উৎপাদন বাংলাদেশকে কেবল প্রযুক্তিগতভাবে স্বাবলম্বী করবে না, বরং একটি নতুন অর্থনৈতিক সম্ভাবনার দরজাও খুলে দেবে। দেশের চাহিদা মিটিয়ে এই ড্রোন বিদেশের রপ্তানির সুযোগ তৈরি হবে, যা বাংলাদেশের অর্থনীতিতে একটি নতুন মাত্রা যোগ করবে। যে ভারত একসময় এই অঞ্চলে নিজেদের একছত্র অধিপতি ভাবত, তাদের এখন দেখতে হবে তাদেরই প্রতিবেশী দেশ থেকে অত্যাধুনিক ড্রোন বিশ্বের বাজারে ছড়িয়ে পড়ছে। বিষয়টি আরও গভীর হয় যখন আমরা জানতে পারি তুরস্ক বাংলাদেশে ড্রোন ফ্যাক্টরি নির্মাণে আগ্রহী। কিন্তু প্রাপ্ত তথ্য অনুযায়ী তুরস্ক মূলত ড্রোনের বিভিন্ন যন্ত্রাংশ বা পার্টস তৈরি করবে। অন্যদিকে চীন সরাসরি পূর্ণাঙ্গ ড্রোন তৈরির কারখানা স্থাপন করছে। এর একটি পরিষ্কার অর্থ রয়েছে, bangladesh তার সামরিক সরঞ্জামের জন্য চীনের ওপর অনেকটাই নির্ভরশীল। বিশেষ করে bangladesh বিমান বাহিনীতে ব্যবহৃত ড্রোনের একটি বড় অংশই চীনা প্রযুক্তির। তাই দেশেই যদি চীনা প্রযুক্তির ড্রোন তৈরি এবং রক্ষণাবেক্ষণের ব্যবস্থা থাকে, তাহলে সামরিক সক্ষমতা বহুগুণে বেড়ে যাবে। আর ঠিক এখানেই লুকিয়ে আছে আসল চাল। বেসামরিক ড্রোন কারখানার খবরের আড়ালে এগিয়ে চলেছে আরও একটি বিশাল প্রকল্প। চীনের সরাসরি সহযোগিতায় bangladesh বিমান বাহিনী দেশে একটি পূর্ণাঙ্গ ড্রোন নির্মাণ ও রক্ষণাবেক্ষণ কারখানা স্থাপন করতে চলেছে। চলতি বছরের মধ্যে এই কারখানা স্থাপনের কাজ অনেক দূর এগিয়ে যাবে বলে জানা গেছে। এর মানে হল, এখন থেকে সামরিক ড্রোনের যে কোনো আপগ্রেডেশন, মেরামত বা নতুন ড্রোন সংযোজনের জন্য বাংলাদেশকে আর অন্য কোনো দেশের মুখাপেক্ষী হয়ে থাকতে হবে না। সব কিছু হবে দেশের মাটিতে নিজেদের কারিগরি বিশেষজ্ঞদের হাতে। এটি বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে এমন এক উচ্চতায় নিয়ে যাবে যা আগে কখনো কল্পনাও করা যায়নি। নিজের তৈরি ড্রোন দিয়ে দেশের সীমান্ত রক্ষা থেকে শুরু করে যে কোনো প্রয়োজনে নজরদারি চালানো সম্ভব হবে। বাংলাদেশের এই একের পর এক পদক্ষেপে ভারতের ঘুম হারাম হয়ে যাওয়ারই কথা। নয়াদিল্লি বিষয়টি নিয়ে গভীর উদ্বেগের সাথে পর্যবেক্ষণ করছে।
ভারতের দিক থেকে দেখলে এর বেশ কয়েকটি কারণ রয়েছে। প্রথমত, চীনের উপস্থিতি। ভারত এবং চীনের সম্পর্ক বরাবরই সংঘাতপূর্ণ। এমন পরিস্থিতিতে নিজেদের একদম পাশেই বাংলাদেশে চীনের শক্তিশালী প্রযুক্তিগত এবং সামরিক উপস্থিতি ভারতের জন্য একটি বড় মাথা ব্যথার কারণ। ভারত সবসময় চেয়েছে প্রতিবেশীরা যেন তাদের প্রভাব বলয়ের মধ্যেই থাকে, কিন্তু bangladesh প্রমাণ করে দিচ্ছে তারা নিজেদের স্বার্থে স্বাধীনভাবে যে কোনো দেশের সাথে সম্পর্ক স্থাপন করতে পারে। দ্বিতীয়ত, সীমান্ত সুরক্ষা। bangladesh ও ভারতের মধ্যে বিশাল এক সীমান্ত রয়েছে। বছরে 1.5 লক্ষের বেশি ড্রোন উৎপাদন হলে সেই ড্রোন যে শুধু কৃষি বা সিনেমাটোগ্রাফির কাজে ব্যবহার হবে, এমনটা ভাবার কোনো কারণ নেই। এই ড্রোনগুলো সহজেই সীমান্ত নজরদারির কাজে ব্যবহার করা যাবে, যা ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের জন্য একটি নতুন চ্যালেঞ্জ তৈরি করবে। অত্যাধুনিক ম্যাপিং ড্রোন দিয়ে পুরো সীমান্ত এলাকার নিখুঁত মানচিত্র তৈরি করা সম্ভব,
যা যে কোনো পরিস্থিতিতে বাংলাদেশকে বাড়তি সুবিধা দেবে। তৃতীয়ত, আঞ্চলিক ক্ষমতার লড়াই। ভারত নিজেদের মেক ইন ইন্ডিয়া প্রকল্পের আওতায় প্রতিরক্ষা সরঞ্জাম তৈরিতে জোর দিচ্ছে। তারা স্বপ্ন দেখছে এই অঞ্চলে দেশগুলোতে অস্ত্র রপ্তানি করান। কিন্তু bangladesh নিজেরাই ড্রোন উৎপাদন শুরু করে দেওয়ায় ভারতের সেই স্বপ্নে একটি বড় ধাক্কা লাগতে চলেছে। উল্টো বাংলাদেশই হয়তো ভবিষ্যতে এই অঞ্চলে ছোট দেশগুলোতে ড্রোন রপ্তানি করে ভারতের প্রতিদ্বন্দ্বী হয়ে উঠবে। এই পরিস্থিতিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার এক প্রকার দিশেহারা। তারা সরাসরি এর বিরোধিতা করতে পারছে না, কারণ তাতে বাংলাদেশের সাথে সম্পর্ক নষ্ট হওয়ার ঝুঁকি রয়েছে। আবার চুপচাপ মেনে নেওয়াটাও তাদের জন্য কঠিন, কারণ এর সাথে তাদের জাতীয় নিরাপত্তা এবং আঞ্চলিক প্রভাব জড়িত। ভারত এতদিন ধরে যে বড়দাদার ভূমিকা পালন করে আসছিল, বাংলাদেশের এই পদক্ষেপ সেই ভূমিকাকে সরাসরি চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে। চীনের সাথে বাংলাদেশের এই চুক্তি প্রমাণ করে bangladesh এখন আর কারো করুণার পাত্র নয়, বরং নিজেদের মেধা, সাহস এবং সঠিক কূটনৈতিক সিদ্ধান্তের মাধ্যমে তারা নিজেদের ভাগ্য নিজেরা গড়তে সক্ষম। 1.5 লক্ষ ড্রোন তৈরির এই প্রকল্প শুধু কয়েকটি কারখানার উদ্বোধন নয়, এটি একটি আত্মনির্ভরশীল বাংলাদেশের উত্থানের গল্প, যে গল্পের প্রতিটি অধ্যায় লেখা হচ্ছে সোনার হরফে। আর তা দেখে প্রতিবেশীর কপালে চিন্তার ভাঁজ পড়াটাই স্বাভাবিক। আগামী দিনগুলোই বলে দেবে বাংলাদেশের এই ড্রোন বিপ্লব দক্ষিণ এশিয়ার ক্ষমতার মানচিত্রকে কিভাবে নতুন করে সাজিয়ে তোলে। ধন্যবাদ বন্ধুগণ, আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। সেই সাথে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না, যাতে এমন সব গুরুত্বপূর্ণ বিশ্লেষণ আপনার কাছে পৌঁছাতে পারে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।